যারা এই বছর হজে যাওয়ার স্বপ্ন দেখছেন বা পরিকল্পনা করছেন, তাদের জন্য সৌদি আরব থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ খবর এসছে। এটা কিন্তু সাধারণ কোনো নিয়ম নয়, বরং এমন একটা পরিবর্তন যা ঠিক করে দিতে পারে যে আপনি এই পবিত্র যাত্রায় অংশ নিতে পারবেন কিনা। চলুন এই নতুন নীতির প্রত্যেকটা দিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক।
দেখুন, লক্ষ লক্ষ মুসলমানের কাছে হজ হল জীবনের একটা পরম পাওয়া, একটা আবেগঘন আধ্যাত্মিক যাত্রা। বছরের পর বছর ধরে মানুষ এর জন্য প্রস্তুতি নেন, টাকা জমান। কিন্তু এই বছর সেই আধ্যাত্মিক প্রস্তুতির পাশাপাশি আরও একটা বড় শর্ত জুড়ে নেওয়া হয়েছে, আর সেটা হলো শারীরিক সক্ষমতার প্রমাণ, যা এখন পুরোপুরি বাধ্যতামূলক।
আসলে সৌদি সরকার হজ কর্তৃদের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতেই এই নতুন নিয়মগুলো চালু করেছে। চলুন দেখি ঠিক কি কি পরিবর্তন আনা হয়েছে এবার।
এবারের হজের সবচেয়ে বড় আর নির্ণায়ক পরিবর্তনটাই হল এটা। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে কিছু নির্দিষ্ট গুরুতর এবং দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের আর হজের অনুমতি দেওয়া হবে না। এটা কিন্তু কোনো পরামর্শ না, বরং একটা কঠোর এবং বাধ্যতামূলক নিয়ম।
তার মানে কি দাঁড়ালো? মানে হল এখন প্রত্যেক হজযাত্রীর জন্য প্রথম কাজই হবে একটা সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করানো। আর শুধু পরীক্ষা করালেই কিন্তু হবে না, ডাক্তারের কাছ থেকে একটা স্বাস্থ্য ঝুঁকি মুক্ত সার্টিফিকেটও নিতে হবে। সৌদি সরকার এই বিষয়টাকে এতটাই গুরুত্ব দিচ্ছে যে তারা প্রত্যেকটা দেশের হজ কর্তৃপক্ষকে অফিসিয়াল চিঠি দিয়ে এই বাধ্যতামূলক নিয়মগুলো জানিয়ে দিয়েছে।
তো এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক। ঠিক কোন কোন রোগের কারণে একজন ব্যক্তি হজের জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারেন? তালিকাটা কিন্তু বেশ লম্বা আর খুবই সুনির্দিষ্ট। এই তালিকাটাই হল নতুন নিয়মের মূল ভিত্তি। খেয়াল করলে দেখবেন রোগগুলোকে কয়েকটা প্রধান ভাগে ভাগ করা হয়েছে। যেমন ধরুন, প্রধান অঙ্গের অকার্যকারিতা, এর আওতায় পড়ছে কিডনি ডায়ালাইসিস, খুব মারাত্মক হার্টের সমস্যা বা ফুসফুসের জটিলতা যার জন্য অক্সিজেন লাগে। এরপর আছে স্নায়বিক ও বয়সজনিত সমস্যা, যেমন গুরুতর মানসিক রোগ বা ডিমেনশিয়া। এমনকি উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা এবং যক্ষ্মার মতো সংক্রামক রোগেও কিন্তু এবার হজের অনুমতি মিলবে না। সৌদি সরকার যে এই নিয়মগুলো নিয়ে কতটা কঠোর তা এই ঘোষণা থেকেই পরিষ্কার। যদি কোনো দেশ এই নিয়ম না মেনে অসুস্থ হজযাত্রী পাঠায়, তাহলে সেই দেশের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। এর মানে দায়িত্বটা এখন শুধু হজযাত্রীর একা নয়, বরং সংশ্লিষ্ট দেশের সরকারেরও।
তাহলে এখন প্রশ্ন হল, এই যে স্বাস্থ্য পরীক্ষার পুরো প্রক্রিয়াটা, এটা কিভাবে কন্ট্রোল করা হবে? এর জন্যই একটা ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে।
এই ডিজিটাল সিস্টেমের কেন্দ্রবিন্দুতে আছে nusuk masa প্ল্যাটফর্ম। হজ আর ওমরা সংক্রান্ত সব কিছুই এখন এখানে ম্যানেজ করা হবে, আর হজযাত্রীদের স্বাস্থ্য সনদ যাচাই করার প্রক্রিয়াটাও এর মাধ্যমেই হবে।
প্রসেসটা আসলে তিনটা সহজ ধাপে হবে। প্রথমে হজযাত্রী একটা ফুল হেলথ চেক করাবেন, এরপর ডাক্তার একটা স্বাস্থ্য ঝুঁকিমুক্ত সার্টিফিকেট দেবেন, আর সবশেষে সেই সার্টিফিকেটটা ডিজিটালভাবে nusuk masa প্ল্যাটফর্মে ইস্যু করতে হবে। এই ডিজিটাল ভেরিফিকেশনের মূল উদ্দেশ্যই হল স্বচ্ছতা নিশ্চিত করা, যাতে শুধুমাত্র শারীরিকভাবে সক্ষম ব্যক্তিরাই হজে যেতে পারেন।
তো এই নতুন নিয়মের পর বাংলাদেশ সরকার এবং আমাদের দেশের কর্তৃপক্ষ কী ধরনের পদক্ষেপ নিচ্ছে, চলুন এবার সেদিকে একটু নজর দেয়া যাক। বাংলাদেশের ধর্ম উপদেষ্টার এই কথা থেকেই কিন্তু বোঝা যায় যে সরকার বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি একদম পরিষ্কার করে জানিয়েছেন, এই নিয়মগুলো কঠোরভাবে পালন করা হবে এবং দেশের সব হজ এজেন্সিকেও সেই অনুযায়ী নির্দেশনা দেওয়া হয়েছে। শুধু নির্দেশনা দিয়েই কিন্তু শেষ নয়, বেশ কিছু বাস্তব পদক্ষেপও নেওয়া হচ্ছে। যেমন এই নতুন স্বাস্থ্যবিধিগুলো ঠিক মতো বোঝার জন্য বাংলাদেশ থেকে দুজন চিকিৎসককে সৌদি আরবে একটা বিশেষ কর্মশালায় পাঠানো হয়েছে। তারা সেখান থেকে ফিরে এসে দেশের অন্য ডাক্তার ও হজ এজেন্সিগুলোকে ট্রেনিং দেবেন, যাতে পুরো প্রক্রিয়াটা একদম মসৃণভাবে সম্পন্ন হয়।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম? চলুন মূল বিষয়টা আরেকবার সংক্ষেপে দেখে নিই। এক কথায় বলতে গেলে এই নতুন নিয়মটা আমাদের এটাই শিখিয়েছে যে হজের মতো একটা কঠিন ইবাদতের জন্য শারীরিক সুস্থতা ঠিক কতটা দরকার। আগে যেখানে আমরা শুধু আধ্যাত্মিক প্রস্তুতির কথা ভাবতাম, এখন তার সাথে সমান গুরুত্ব দিয়ে শারীরিক সক্ষমতার শর্তটাও জুড়ে দেওয়া হয়েছে।
এই নতুন নিয়মটা নিঃসন্দেহে অনেক হজযাত্রীর পরিকল্পনাকেই প্রভাবিত করবে এবং তাদের নতুন করে ভাবতে বাধ্য করবে। একটা আধ্যাত্মিক যাত্রার জন্য শারীরিক সুস্থতা এখন কতটা অপরিহার্য হয়ে উঠল? এই পরিবর্তনকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের মতামত আমাদের জানাতে পারেন।